আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজু কবিরাজ। ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, যারা কমেন্ট করতেছেন যে ভাই ভালোবাসার এমন কোনো একটা তাবিজ দেন, এমন কার্যকরী একটা তাবিজ দেন যাতে মেয়েকে পাগলের মতন কুকুরের মতন আমার কাছে নিয়ে আসতে পারি, মেয়েকে যাতে মেয়েকে আমার কিছু বলা লাগে না, মেয়ে আমার কাছে চলে আসে। তো বন্ধুরা, আপনাদের কমেন্টে আজ আমি তাবিজটা নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ এই তাবিজটা আজ হবে। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে আপনাদের যদি আমি বুঝিয়ে না দিই আর আপনারা যদি আমার না বুঝিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজ হবে না। প্রথমে বলতেছি, যদি না বুঝে কাজ করেন তাহলে কাজ হবে না। যারা যারা বলতেছেন যে কমেন্টে অনেকে বলতেছেন যে ভাই কাজ হয় না, অনেকে বলতেছেন কিন্তু কাজ হচ্ছে, তাহলে বুঝতে পারেন আপনারা যাদের কাজ হয় না তারা কখনো কাজ করতে পারবে না, কারণ তারা বুঝতে পারতেছে না কীভাবে কাজগুলো করতে হয়। মূলত তারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে না, আর আমি যেভাবে নকশাগুলো বুঝিয়ে দেই তারা আমার কথাগুলো না শোনার কারণে কিন্তু কাজগুলো করতেছে, কাজ হচ্ছে না। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এখানে দেখেন নিয়ম দেখে আপনার কখনো কাজ করতে পারবেন না, কারণ গুরু ছাড়া কখনো কাজ হয় না, এটা আপনাকে মানতে হবে। আর আপনি কাজ করলে কাজ হবে না, এটা কিন্তু আমার দোষ না, কারণ আপনারা কাজ করতে না পারলে আপনাদের দোষ। সবচেয়ে বড় কথা হলো যে ভাই, যদি আপনি যদি কাজ করে কাজ না হয় তাহলে আপনি হয়তোবা কোনো সমস্যা করতেছেন বা নিয়মে কোনো ভুল করতেছেন, এজন্য আপনার কাজ হচ্ছে না। দেখেন, আমি কোনো কিছু বানিয়ে বলতেছি না বা হাতে কলমে আমি লিখে দিচ্ছি না যে আপনাদের আমি মিথ্যে কিছু দিচ্ছি। অনেকে কমেন্ট করেন যে ভাই এগুলো কাজ হয় না। তো ভাই আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, দেখেন আমি কিন্তু সরাসরি বই থেকে দিচ্ছি। আর সবাই যদি বশীকরণ করতে পারতো, মেয়েকে সবাই যদি বশীকরণ করতে পারতো তাহলে তো সব কিছুই হতো, তাহলে গুরুর দরকার হতো না, নিজে নিজে কাজ করলে কাজ হতো। তো বন্ধুরা, আপনাদের আমি বলতে চাই, যদি অবশ্যই গুরু আমাকে মানেন তাহলে অবশ্যই আমার কথা মতন কাজ করবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি কাজ করার সঙ্গে সঙ্গে ফলাফল পাবেন। তো আমি বেশি কথা বলতেছি না, আমি এখানে আপনাদের আগে নিয়মটি পড়ে শোনাবো এবং আপনাদের বুঝিয়ে দিব কিভাবে কাজগুলো করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই রাজু কবিরাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখুন কি দেওয়া আছে, এখানে নিয়ম পড়ে শোনাবো, তারপর আমার মতন আমি আপনাদের নিয়মটি বলে দেবো। এখানে নাম লিখতে হবে, কোথায় লিখতে হবে আমি সম্পূর্ণ আপনাদের বুঝিয়ে দিব। তো এখানে দেখুন দেওয়া আছে কি যে নারী বা পুরুষকে ভালোবাসায় পাগল করার আমল। এটা আপনার ইচ্ছে করলে নারীকে বশীকরণ করতে পারবেন, ইচ্ছে করলে আপনারা পুরুষকে বশীকরণ করতে পারবেন, যাকে ইচ্ছে বশীকরণ করে করতে পারবেন। তো এখানে কি দেওয়া আছে নিয়মে যে নারী বা পুরুষকে প্রেমে পাগল করতে চাইলে নিম্নের নিম্নলিখিত নকশাটি আতর বা মুস্তারির সময় লিখে পদত পতলতে করে সুগন্ধি তেলে জ্বালাবে, ইনশাআল্লাহ প্রেমিকা পাগলের মতো ছুটে আসবে। তো এখানে কিন্তু অনেকে কথাগুলো বুঝতে পারেন নাই। এখানে অনেক কবিরাজি বইয়ে নিয়মগুলো এমনভাবে দেওয়া থাকে যে শুধু কবিরাজ যারা যারা একদম যারা এগুলো নিয়ে কাজ সব সময় কাজ করে, গবেষণা করে, তারাই কিন্তু বুঝতে পারে। তো আপনারা যদি হয়তো আমার জানা অবস্থা আপনারা বুঝতে পারেন কথাটা, আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে নারী বা পুরুষকে প্রেমে পাগল করতে চাইলে নিম্নলিখিত নকশাটি আতর বা মুস্তুরির সময় লিখে পলতে করে সুগন্ধি তেল যে তেলে জ্বালাবে। তো এখানে বলা হয়েছে যে আতর, মূলত আপনারা যে আতরগুলো ব্যবহার করে আমরা এই আতর দিয়েও লিখতে পারবেন, অথবা আপনারা যে কোনো সুগন্ধি তেল দিয়ে লিখতেও পারবেন। তো আপনারা হয়তো বা ভাবতে পারেন যে এগুলো পাবো কোথায়। তো বন্ধুরা, এগুলো কিন্তু দোকানে গেলে পাওয়া যায়। আপনারা যদি কবিরাজি যে কোনো দোকানে গেলে এসব জিনিস আপনারা খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেওয়া হয়েছে যে সুগন্ধি তেলে জ্বালাবে। তো তাবিজটা এখানে কিন্তু বোঝেন, ভালোভাবে বোঝেন, না বুঝে কাজ করেন পরবর্তীতে কমেন্ট করতে পারবেন না যে ভাই কাজ হয় নাই। এখানে বলা হয়েছে আতর বা মুস্তুরির সময় লিখতে হবে এবং সুগন্ধি তেল দিয়ে জ্বালাতে হবে। এখানে আতর দিয়ে আপনাকে লিখতে হবে আর সুগন্ধি তেল দিয়ে আপনাকে জ্বালাতে হবে। আতর কিন্তু একটা, সুগন্ধি তেল কিন্তু আর একটা। এটা কিন্তু আপনারা দোকানে গিয়ে বললে কিন্তু বুঝতে নিতে পারবেন। তো এখানে বলা হয়েছে কিভাবে জ্বালাবেন, এখানে কিন্তু বলা হয় নাই যে কিভাবে জ্বালাতে হবে। আপনারা কি করবেন, পলতে তৈরি করবেন। আমরা যেভাবে ডিএস জ্বালাই, হিন্দুদের বাড়িতে যেরকম করে ডিএর জ্বালায়, এইরকম ডিএর আপনারা একটা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা যে তাবিজটা, এই নকশাটা আমি দেখাবো আপনাদের দেখাচ্ছি, এই নকশাটা আপনারা তৈরি করার পর এই নকশাটা আপনারা কি করবেন, একটা পলতে তৈরি করে ডিআরে দিবেন এবং ডিআরের ভিতরে আপনারা সুগন্ধি তেল দিবেন। তো এটা কিন্তু সুগন্ধি তেল আপনার দোকানে গিয়ে, কবিরাজি দোকানে গিয়ে বললে কিন্তু পেয়ে যাবেন খুব সহজে। দিয়ে জ্বালাতে হবে। কিভাবে জ্বালাবেন এবং কখন জ্বালাবেন এখানে কিন্তু বলা নাই। তো আমি এই জন্য বলি যে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা এটা কাজ করেন, যদি যদি আপনারা কাজ করতে চান, আপনাদের নিয়ত করতে হবে যে হ্যাঁ আমরা কাজ করব, আমাদের ফলাফল আমরা পাবো, এরকম নিয়ত করে কাজটা করবেন। আর যেদিন কাজ করবেন আপনারা মঙ্গলবার অথবা শনিবার কাজ করবেন, তবে গভীর রাতে, রাত্রের একটা বাজে আপনারা কাজ করবেন, যখন সবাই ঘুমিয়ে পড়বে। মূলত ভালোবাসার তাবিজগুলো করতে গেলে অনেক নিয়মকানুন মানতে হয়। আপনারা তো জানেন না, না জেনে কাজ করেন এবং কাজ না হলে পরবর্তীতে কমেন্ট করেন যে ভাই কাজ হয় না। ভাই আপনাদের বুঝতে হবে ভালোবাসা এত সহজ না যে একটা মানুষকে বশ করা। আপনারা না বুঝে কাজ করবেন, কিভাবে কাজ হবে, এত সহজ না। তো আপনারা কি করবেন, যেদিন আপনারা কাজ করবেন, আপনারা নিয়ত করবেন যেদিন কাজ করার, সেদিন সারাদিন আপনারা কোনো গরুর মাংস খাবেন না এবং মাছ খাবেন না। এটা আপনাদের মনে রাখতে হবে, কারণ গরুর মাংস মাছ খেয়ে কিন্তু তাবিজ লেখলে লেখলে কখনো কাজ হয় না। আর মূলত যাদের কাজ হয় না এই জন্য কাজ হচ্ছে না। আর আমরা গরুরা কিন্তু আমরা একদমে গরুর মাংস মাছ কখনোই খাই না, কারণ এই জন্য আমার কাজগুলো হয়। তো আপনারা বন্ধুরা কি করবেন, এটা সম্পূর্ণ যেদিন কাজ করবেন এখানে নাম লিখতে হবে, মেয়ের নাম লিখতে হবে। যদি মেয়েকে বশীকরণ করেন তাহলে কিন্তু মেয়ের নাম লাগবে এবং মেয়ের মার নাম লাগবে। আর যদি ছেলেকে বশীকরণ করেন তাহলে ছেলের নাম এবং ছেলের বাবার নাম লাগবে। তো আপনারা লিখবেন কোথায়, এখানে তাবিজের নিচে কিন্তু দেওয়া আছে আপনারা লিখবেন কোথায়। এখানে আপনাদের দেখেছি, এখানে দেখুন ফলান বিন্দে ফলান, এই ফলানের স্থানে আপনার নাম লিখতে হবে এবং ফলা মানে মেয়ের নাম যদি মেয়েকে বশীকরণ করেন তাহলে মেয়ের নাম লিখবেন এবং মেয়ের মেয়ের মায়ের নাম লিখতে হবে। তো আপনারা এখানে লেখার পর সম্পূর্ণ তাবিজ যখন লিখবেন, লেখার সময় কিন্তু নাম অবশ্যই লিখতে হবে, নাহলে কোনো কাজ হবে না। নাম লেখার পর আপনারা এই তাবিজটা জ্বালিয়ে দিবেন। মেয়ের বাড়ির দিকে মুখ করে বসবেন এবং ডিয়ারের মুখটা মানে আগুন যেখানে থাকবে আগুনটা মেয়ের বাড়ির দিকে রেখে দিয়ে আপনারা মনে মনে ভাববেন মেয়ের কথা, তাহলে একশো পার্সেন্ট ফলাফল পাবেন।